অস্থির ভাই, বাংলা সিনেমা এটা কি বলে বাংলা সিনেমা, এতদিন যা দেখছি বুংবাং।
আপনি যদি বলেন এটা বলিউডে কোনো মুভির লাগে মিলান, কম হবে না।
জিল্লু মালটা দে তো,
ফ্যান হয়ে যাবে সবাই। অ্যামেজিং।
এত অস্থির ছবি আমি আমার লাইফে দেখি নাই, আজ প্রথম দেখলাম। অস্থির, পুরো তামিল ফেল, তামিলে ফেল গেছে।
প্রত্যেকটাই কোনোটাতে কোনোটা কমতি নাই, পুরা ছবিতে দারুণ অভিনয়, যিশু তো ওয়াও।
শুরু থেকে শেষ পর্যন্ত আমার মনে হয় যে বসবে, আমি বিরতিতেও উঠি নাই, 15 মিনিট ওইখানেই ছিলাম। একটা মানুষ কি করতে পারে একটা মানুষের জন্য, এই মুভি দেখলেই বোঝা যাবে।
বরবাদের কাহিনী দেখলে মনে হবে যে আরো একবার আসি, একদম জটিল একটা ছবি।
দেশের একটি শ্রেণী পেশার মানুষের ঈদানন্দের অন্যতম অনুষঙ্গ সিনেমা, আর তাই বাংলাদেশে ঈদকে ঘিরে সবচেয়ে বেশি বাজেটের সিনেমা নির্মিত হয়। সেই ধারাবাহিকতায় এবার প্রেক্ষাগৃহে 6টি সিনেমা মুক্তি পেয়েছে, যেখানে রয়েছে শাকিব খানের বরবাদ ও অন্তরাত্মা নামের দুটি সিনেমা।
নায়িকাকে গুলি করছে, কিন্তু লাস্টে যখন হেলিকপ্টার আটতে বলছে এই জিল্লু হেলিকপ্টার খবর দে, এটা খুবই ভালো লাগছে। যেরকম আমরা রেসপেক্ট করছি যে এই সিনেমাটা খুবই ভালো হবে, ওরকম খুবই ভালো হয়েছে। ঈদ উপলক্ষে যে এত সুন্দর একটা সিনেমা দেবে এটা আমরা ধারণা করি না কখনোই।
এই জিল্লু মাল দে, আবার লাস্ট যে ডায়লগটা ছিল, এই জিল্লু হেলিকপ্টার রেডি কর।
আমার লাইফে দেখা বেস্ট সিনেমা, এমন সিনেমা মনে হয় না আর কেউ করতে পারবে, মানে বেস্ট একবারে। শাকিব খান যে সুপার হিরো এটা বুঝিয়ে দিয়েছে।
ভালোবাসা জীবন দেওয়া দেয়, আর সবচেয়ে অনেক অ্যাকশন আছে, খুব অ্যাকশন।
ফিল্মের শুরু থেকে শেষ পর্যন্ত আমার মনে হয় যে বসবে, আমি বিরতিতেও উঠি নাই, 15 মিনিট ওইখানেই ছিলাম। Outstanding acting, outstanding acting. একটা মানুষ কি করতে পারে একটা মানুষের জন্য, এই মুভি দেখলেই বোঝা যাবে।
অনেক সবকিছু ভালো লাগছে, সবচেয়ে ভালো ছবিটা, এত অস্থির ছবি আমি আমার লাইফে দেখি নাই, আজ প্রথম দেখলাম। এই জন্য অস্থির, পুরো তামিল ফেল, তামিলে ফেল গেছে। এই জন্য বরবাদ 2 চাই আমরা, ঠিক আছে?
ভালো, একবারে খুবাই দিছে।
জিল্লু মাল দে।
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগছে। টিকিটের দাম বাড়ানো উচিত, প্রত্যেকটাই কোনোটাতে কোনোটা কমতি নাই, পুরা ছবিতে দারুণ অভিনয়, যিশু তো ওয়াও।
প্রত্যেকটা জিনিসই মানে কোনোটার মধ্যে মানে কোনোটাকে রেখে কোনোটাকে চুজ করা যাবে না এক কথায়। আর দ্বিতীয় কথা, কোনোটা থেকে কোনোটাকে কম নাম্বার দেওয়া যাবে না। সব কিছু মানে ওভারঅল সব কিছু ভালো হয়েছে। 10-এ 15।
এত সুন্দর ভাই, মনে আর এই ছবি হয় নাই। খুবই ডায়লগগুলো সেই ভালো লাগবে। এই জিল্লু মাল দে, মানে সাকিবের কণ্ঠটা ভাই অস্থির ভাই, ডায়লগটা সেই ভালো লাগে। এই জিল্লু মাল দে।